রবিবার ছুটির দিনে গোমতীর জেলাশাসক তড়িৎকান্তি চাকমার সাথে তার সরকারি বাসভবনে সাক্ষাৎ করতে গিয়ে নিরাশ হয়ে ফিরতে হলো তিপ্রা মথা দলের প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ বিক্রম মানিক্য দেববর্মাকে। যতদূর জানা গেছে, রবিবার ছুটির দিন হিসেবে সন্ধ্যা রাতে গোমতী জেলার ডিএম ওনার সরকারি বাসভবনে ছিলেন না। সে সময় ওনার সরকারি বাসভবনে সাক্ষাৎ করতে যান প্রদ্যুৎ বিক্রম মানিক্য দেববর্মা এবং টিটিএএডিসির সিইএম পূর্ণচন্দ্র জমাতিয়া। সেখানে গিয়ে গোমতী জেলার ডিএম এর সাথে সাক্ষাৎ করার আর্জি জানালে নিরাপত্তা কর্মীরা জানিয়ে দেন, ডিএম এই সময় সাক্ষাৎ করতে পারবেন না, কারণ তিনি সরকারি বাসভবন থেকে বেরিয়ে গেছেন। এই বিষয়কে কেন্দ্র করেই ক্ষিপ্ত হয়ে ওঠেন প্রদ্যুৎ বিক্রম মানিক্য দেববর্মা। তিনি বারবার ক্যামেরার সামনে বলছিলেন, এক মাস যাবৎ ওনার সাথে সাক্ষাৎ করার চেষ্টা করার পরও তিনি কোনো ধরনের সাড়া দিচ্ছেন না। তিনি জনগণের সমস্যা নিয়ে কথা বলতে এসেছিলেন। এখন এই জায়গাতেই উঠছে প্রশ্ন, যদি জনগণের সমস্যা হতো তাহলে ছুটির দিন রাতে কেন এলো প্রদ্যুৎ বিক্রম মানিক্য দেববর্মা? প্রশাসনিক কাজের একটা নির্দিষ্ট নিয়ম নির্দেশিকা থাকে। রবিবার ছুটির দিন রাতের আধারে এ ধরনের আবদার নিয়ে জেলাশাসকের সরকারি বাসভবনে যাওয়াটা কতটা যুক্তিসঙ্গত তা নিয়ে উঠছে প্রশ্ন। যদি জনগণের প্রয়োজন হতো তাহলে এক মাসের মধ্যে প্রদ্যুৎ বিক্রম মানিক্য একবারের জন্য গোমতীর জেলাশাসকের দপ্তরে কেন গেলেন না? প্রদ্যুৎ বিক্রম মানিক্য দেববর্মার এই বক্তব্যে আরও প্রশ্ন উঠছে, যদি এমার্জেন্সি হতো এবং জনগণের স্বার্থ সম্বলিত কোনো বিষয় হতো তাহলে এক মাস তিনি কেন অপেক্ষা করেছেন? যদিও গোটা ঘটনাকে কেন্দ্র করে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্ষোভ প্রকাশ করলেন প্রদ্যুৎ বিক্রম মানিক্য দেববর্মা।
অফিস দেখা হলে অফিসে যেয়ে এসে দেখা করতে, মানে
আমি তো অফিসে, আমি তো রেডি আছি, আমি অফিস চলে যাই। অফিসে ছিল না।
আজকে বন্ধ দিন।
হ্যাঁ, তো আমার তো একটা ইমার্জেন্সি আছে, এইদিকে তো আমি কথা বলছি। আর উনি এক মাস হয়ে গেছে, আমি প্রত্যেকদিন ফোন করে, এক মাস দিয়ে আমি ফোন করতেছি।
এটা আমি কি
না, এটা আপনার প্রবলেম ভাই। এইভাবে আজকে অত ভিআইপি হয়ে গেছে কি?
না, স্যার আমরাকে বলেছে যে মানে দেখা করলে অফিসে যেয়ে দেখা করতে আসে, মানে বাংলা যাতে কেউ দেখা না করে। এটা আমরা চিনতে পারছি, আমরা রাখি দিই। যেই হোক, মানে দেখা হলে অফিস
মুখ্যমন্ত্রী আমার সঙ্গে ওনার বাংলাতে দেখা করে যখন এমার্জেন্সি থাকলে, এই তো he is a public servant.
এটা এখন
He is a public servant. Public সার্ভেন্টে 24 hours available থাকতে হবে। আচ্ছা, আমি তো নিজের কাজ দিয়ে তো এসে নেই, একটা এমার্জেন্সি ছিল।
বুঝতে পারলাম না, দেখা
ঠিক আছে, আপনার কি করবো আপনি? চলে, চলে, চলে।
এটা আমার
আপনার নাম কি দাদা?
আমার নাম মিটন সাহা।
শাহ বাবু, আমি নিজের কাজে, আমার নিজের কাজ নেই তো, আমি তো ইস্যু একটা
না, স্যার তো এমনি ভিতরে, মানে কারোর মানে স্যারের ভিতরে মানে কারোর মানে যে কোনো মানে অফিস টাইমে মানে অফিস ছাড়ার পরে মানে কারোর ভিতরে জানা কি আমার কাছে মানে এটা
ভিতরে আছে তো? আপনি বলে যাও কি, আপনি বলে দাও কি মহারাজা আইছে, 2 মিনিট কথা বলতে চায়।
কও না, মহারাজা আইছে, কও না। হ্যাঁ? মহারাজা আইছে কও, সিএম এডিসি আইছে কও।
2 মিনিট কথা বলতে চাই। আমার নিজের কাজ নয় তো, এটা অনেক প্রবলেম আছে গোমতী এরিয়াতে, আমি একটা এক দুই ইস্যুতে কথা বলতে চাই।
আমরা
महाराज, किससे मिलना है आज?
मैं डीएम से मिलने आया था, कुछ काम था गोमती के लिए। लेकिन अब पिछले एक महीने से मैं उनको मैसेज कर रहा हूँ, वो मिलता नहीं है, फ़ोन नहीं उठाता है। मैं आया था मिलने के लिए, वो मिलना नहीं चाहता है, मैं क्या करूँ?
कौन सा डीएम है वहाँ?
गोमती का डीएम है तरित चाकमा।
वो अभी इसका कॉटेज में है, क्या बोलना आपको?
नहीं, अब मिलना नहीं चाहता तो मैं क्या करूँ? मैं तो अपने काम के लिए नहीं आया हूँ। ओम्पी में और दो तीन जगह में कुछ इश्यूज था, उसके लिए मैं बात करने आया था। मिलना नहीं चाहता, मैं क्या करूँ? चलिए, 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 छोड़ दीजिए। अगर नहीं मिलना चाहता तो मैं क्या करूँगा? छोड़ दीजिए।